শুভ নববর্ষ উপলক্ষে পান্তা উৎসব। পটুয়াখালী দশমিনায় নানা কর্মসূচির মধ্যে দিয়ে পয়লা বৈশাখ উদযাপন করা হয়েছে। সোমবার সকাল সাড়ে সাতটা উপজেলা বিএনপি ও তার অঙ্গ সহযোগী সংগঠনের আয়োজনে দশমিনা সরকারি মডেল মাধ্যমিক বিদ্যালয় মাঠে বিভিন্ন শ্রেণীর পেশার দুই হাজার নারী পুরুষ পান্তা ইলিশ উৎসব করেন। পরে বৈশাখী শোভাযাত্রা বের করে শহরের গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণের শেষে উপজেলায় এসে শেষ হয়। এ সময় উপস্থিত ছিলেন বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য হাসান মামুন, দশমিনা উপজেলা বিএনপি সভাপতি আব্দুল আলিম তালুকদার, সিনিয়র সহসভাপতি অ্যাডভোকেট খোরশেদ আলম, ডক্টর গোলাম মোস্তফা, সাধারণ সম্পাদক শাহ আলম শানু, যুগ্ম সাধারণ সম্পাদক ফখরুজ্জামান বাদল, উপজেলা যুবদলের আহ্বায়ক অ্যাডভোকেট এনামুল হক রতন, সদস্য সচিব এ কে এম শামীম ও সহ উপজেলা ইউনিয়ন এবং ওয়ার্ড বিএনপির ও তার সহযোগী সংগঠনের নেতাকর্মীরা।